আসসালামু আলাইকুম। আজকে আমরা এমএস সিরিজের ক্যালকুলেটরগুলো ব্যবহার করে কীভাবে ভেক্টরের সমাধান করতে হয় সেগুলো জানার চেষ্টা করব। এখানে ভেক্টরের গুরুত্বপূর্ণ যে ভেক্টর রাশির গুণ নির্ণয় করা, অর্থাৎ ডট গুণফল এবং ক্রস গুণফল, সেগুলো খুব সহজে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে কীভাবে করতে পারবো সেটাই দেখানো হয়েছে। তো চলুন শুরু করি।
এক্ষেত্রে আমাদের প্রথমে ক্যালকুলেটরটি অন করে নিতে হবে। মোড বাটনে তিনবার প্রেস করতে হবে। প্রেস করলে ক্যালকুলেটর স্ক্রিনে এরকম লেখা দেখাবে। প্রথমে 1 নম্বরে আছে ইকুয়েশন, ম্যাট্রিক্স এবং ভেক্টর। আমরা যেহেতু আজকে ভেক্টর করব, সো 3-তে প্রেস করব। আমাদের ভেক্টর মোডে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের শিফট এবং 5-এর উপরে দেখবেন ভিসিটি নামে একটা লেখা আছে, অর্থাৎ এটা দ্বারা ভেক্টর বোঝাচ্ছে। সো আমরা 5-এ প্রেস করব। প্রেস করার পর আমাদের ভেক্টরের ইনপুটগুলো দিতে হবে। সো ইনপুট দেওয়ার জন্য আমাদেরকে ডিমে যেতে হবে। ডিমে যাওয়ার জন্য 1-এ প্রেস করব। আর আমরা প্রথমে যেহেতু এ ভেক্টরের ইনপুটগুলো দিব, সেক্ষেত্রে আমরা এ যেহেতু 1-এ আছে, সো আমরা 1-এ প্রেস করব। এই তো এটা দ্বারা বোঝাচ্ছে ভেক্টর, আমরা যে ভেক্টরগুলো নিয়ে কাজ করব সে ভেক্টরটি কত মাত্রার ভেক্টর। আমরা যেহেতু 3 মাত্রা ভেক্টর নিয়ে কাজ করছি, সো এখানে 3-তে প্রেস করে ইকুয়াল প্রেস করব। এবার ইনপুট দেওয়ার পালা। ইনপুট দেওয়ার জন্য এখানে ভেক্টর A1 দ্বারা বোঝাচ্ছে আই এর সহগ, জে এর সহগ এবং কে এর সহগগুলো পর্যায়ক্রমে বসাতে হবে। এখানে আই এর সহগ আছে +3, অর্থাৎ এখানে 3 প্রেস করব। জে এর সহগ -6 এবং কে এর সহগ আছে +2। প্লাস দেওয়ার প্রয়োজন নেই, শুধু 2 লিখলে হবে। সো ইকুয়ালে প্রেস করলে আমাদের এ ভেক্টরের ইনপুট দেওয়া শেষ। এবারে আমাদেরকে অনুরূপভাবে বি ভেক্টরের ইনপুট দিতে হবে। ডিমে যাব, এবার বি ভেক্টর ইনপুট দিব 2। বি ভেক্টরটিও যেহেতু 3 মাত্রা ভেক্টর, সো 3-তে প্রেস করে ইকুয়াল দেবো। বি ভেক্টরের ইনপুটগুলো পর্যায়ক্রমে দিতে হবে। আই এর সহগ আছে +2 ইকুয়াল, জে এর সহগ 1 এবং কে এর সহগ আছে -2। সো আমাদের ইনপুট দেওয়া শেষ। প্রথমে দেখব কীভাবে ভেক্টরের যোগ করতে হয়। সো ভেক্টরের যোগ করার জন্য শিফট 5 এ প্রেস করে এখানে 3-তে প্রেস করতে হবে। 1, অর্থাৎ ভেক্টর এ প্লাস, যেহেতু আমরা যোগ করতেছি, প্লাস শিফট 5 3 2 vector B, vector A plus vector B দিয়ে ইকুয়ালে প্রেস করলে আমাদের এরকম দেখাবে, অর্থাৎ আই এর সহগ দেখাচ্ছে +5। আর এই যে রিপ্লে বাটনের ডান পাশে বারবার প্রেস করলে জে এর সহগ -5 এবং কে এর সহগ 0 এগুলো দেখাবে। আশা করি বুঝতে পারছেন। অনুরূপভাবে আমরা মাইনাসটাও দেখে নেই। মাইনাস করতে হবে অনুরূপভাবেই 3 1, অর্থাৎ vector A minus shift 5 3 B vector, অর্থাৎ vector A minus vector B equal A press করলে আই এর সহগ +1, জে এর সহগ -7 এবং কে এর সহগ 4। অনুরূপভাবে আমরা ভেক্টরের ক্রস গুণ দেখব। 3 1 vector A cross shift vector 3 2 vector A cross vector B। এবারে আমরা ইকুয়ালে প্রেস করলে আমাদের আনসার চলে আসবে 10, অর্থাৎ আই এর সহগ 10, 10 I plus 10 J plus 15 K, এটাই আমাদের আনসার হবে। এবার আমরা দেখব কি করে ভেক্টরের ডট গুণফল করতে হয় ক্যালকুলেটর ব্যবহার করে। সো এক্ষেত্রে একটু ব্যতিক্রম নিয়ম, এক্ষেত্রে আমরা শিফট 5 দেন 3-তে প্রেস করব 1 ভেক্টর এ। এবার ডট তুলবো কীভাবে? ডট তো এখানে কোনো অপশন নেই, যে কারণে আমাদের অনুরূপভাবে এখানে যেতে হবে শিফট 5, যেখানে আরও চিহ্ন দেখাচ্ছে, অর্থাৎ এরপরে কিছু একটা আছে। সো আমরা যদি রিপ্লে বাটনে ডানে প্রেস করি আমরা দেখতে পারবো ডট নামে একটা অপশন আছে। সো আমরা যদি ওয়ানে প্রেস করি এই তো ডট হয়ে গেল। Vector A dot shift 5 3 2 vector A dot vector B হয়ে গেল। সো ইকুয়াল করলে -4, এটাই হবে আমাদের আনসার। এটার যে এর সহগ কে এর সহগের প্রয়োজন নেই, কারণ আমরা তো জানি ডট গুণফল হচ্ছে স্কেলার রাশি, যে কারণে এটা একটাই মান দেখাবে, অর্থাৎ -4, এটাই হচ্ছে আনসার। আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা রিপিট করে বারবার দেখতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।